প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন আরও একটি বিষয় নিয়ে হাজির হইলাম। তো শুরুতেই আসলে সঞ্চয়টা কি জিনিস, এটা আমাদের আসলে জানার দরকার, বোঝার দরকার। তো সঞ্চয় এমন একটা জিনিস যেটা আমার জীবনে, আপনার জীবনে এবং আমাদের সকলের জীবনে অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো সঞ্চয় আমরা কিভাবে করতে পারি, এগুলো আমাদের জানার মূলত বিষয়। অনেকেই আমরা চিন্তা করি যে আমি তো অল্প কিছু টাকা ইনকাম করি, যে টাকাটা ইনকাম করি এই টাকায় আমার পুরো পরিবার চলে না এবং আমার আরও কিছু ঋণ থেকে যায়। তো আপনি একটু চিন্তা করে দেখবেন, যদি আপনার ইনকামের টাকা থেকে আপনার সকল চাহিদাগুলো আপনি সঠিকভাবে পূর্ণ করতে পারতেছেন না, আপনি একবার ভেবে দেখুন তো, যদি আপনি, আমি বা আমরা, আমাদের পরিবারের কেউ কখনো কোনো গুরুত্বপূর্ণ সমস্যায় পড়ি বা আমরা আমাদের পরিবারের কেউ কখনো অসুস্থ হয়ে যায়, সেই মুহূর্তগুলোতে আমরা কিভাবে এই সমস্যাগুলোর সমাধান করতে পারব? আপনি হিসাব করতেছেন যে আমার প্রতি মাসের একটা বাজেট আছে, বাজেটগুলোকে আমাকে পূর্ণ করতে হয় এবং পরিবারের ভরণ পোষণ যেগুলো আছে এগুলোকে আমাকে পূর্ণ করতে হয়। তো এই পূর্ণ করতে গেলে আপনাকে অবশ্যই একটু হিসাব নিকাশ করে চলতে হবে। আপনি প্রতিনিয়ত যে খরচগুলো করেন, আপনি এখান থেকে একটু কষ্ট করে হলেও এমন কিছু খরচ আপনি পরিহার করুন যেটা আপনার জীবনে এই খরচটা যদি আপনি না করেন তেমন কোনো সমস্যা আপনার হবে না। যদি এইরকম কিছু থেকে আপনি সামান্য করে প্রতিদিন একটু করে জমায় রাখেন, মাস শেষে আপনার একটা ভালো একটা অ্যামাউন্ট দাঁড়ায় যাবে, যেটা দিয়ে আপনি চাইলেই সহজে আপনার সঞ্চয়গুলো করতে পারবেন। তো সঞ্চয়গুলো আপনাদের জীবনে অনেক বড় একটা প্রতিফলন ঘটে। আপনি প্রতিনিয়ত ক্ষুদ্র ক্ষুদ্র একটা সঞ্চয় করতেছেন, একটা সময় এই ক্ষুদ্র সঞ্চয়গুলো বড় একটা আকার ধারণ করে এবং আপনি চাইলেই আপনার জীবনের যে কোনো একটা চাহিদাকে তখন পূর্ণ করতে পারেন।
একজন ব্যক্তি সে যেমন বলে আমি মান্থলি 20,000 টাকা আমার ইনকাম আসে, আমি আমার পরিবারে একা চাকরিজীবী, এই 20,000 টাকা দিয়ে আমাকে পুরো পরিবার চলতে হয়। তো সেই মুহূর্তগুলো তখন আপনি কি করবেন? আমাদের এই জন্য সকলের জীবনে সঞ্চয় আমাদের প্রয়োজন। আপনার সন্তানাদের জন্য, আপনাদের নিজেদের জন্য এবং আপনাদের নিজেদের আগামীর যে ভবিষ্যৎগুলো আছে, এই ভবিষ্যৎগুলোকে সঠিকভাবে বাস্তবায়ন করতে গেলে আপনাকে অবশ্যই জীবনের সাথে স্যাক্রিফাইস করতে হবে এবং আমাদেরকে সঞ্চয়মুখী হইতে হবে। তরুণ কবির ভাষায় যেটা বলে, ক্ষুদ্র ক্ষুদ্র বালিকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগরে অতল। তাহলে এই যে ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয়গুলো আমাদের যখন একত্রিত আমরা করতে পারবো, তখন আমাদের জীবনে ভালো কিছু অবশ্যই করা সম্ভব এবং আমাদের বড় বড় স্বপ্নগুলো এগুলোকে পূর্ণ করা সম্ভব। এই জন্য আমাদের সকলকে অবশ্যই সঞ্চয়মুখী হইতে হবে। আমি যখন আমার পরিবারকে পরিবর্তনের জন্য নিয়ে আসতে পারবো, আমার আশেপাশের যারা আছে তারা সকলেই পরিবর্তন হবে এবং আমার চারিপাশে যখন সবাই পরিবর্তন হবে তখন আমার সমাজ পরিবর্তন হবে, একটা সময় আমার দেশটা পরিবর্তন হবে। এইভাবেই আমি আমার দেশের জন্য অনেক কিছু করতে পারি। আমি যদি ঘুমায় থাকি তাহলে আমার পরিবার ঘুমিয়ে যাবে, আমি যদি ঘুমিয়ে থাকি আমার সমাজ ঘুমিয়ে যাবে, আমি যদি ঘুমিয়ে থাকি আমার দেশ ঘুমিয়ে যাবে। অতএব আমাকে জাগ্রত হইতে হবে। আমি জাগ্রত হইলে আমার পরিবার জাগ্রত হবে, আমি জাগ্রত হইলে আমার সমাজ জাগ্রত হবে, আমি জাগ্রত হইলে আমার দেশ একটা সময় জাগ্রত হবে। অনেকে চিন্তা করেন আমি যে একজন ক্ষুদ্র ব্যক্তি, আমি কিভাবে দেশের স্বার্থে কাজ করতে পারবো। হ্যাঁ, আপনার ছোট ছোট পদক্ষেপগুলো একটা সময় দেশের জন্য অনেক ভালো কিছু বয়ে নিয়ে আসে, আপনার সমাজের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসে এবং আপনার পরিবারের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসে। তো আজকে আর কথা বাড়াবো না। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আর সকলের কাছে বিনীত অনুরোধ রইল, যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটন বাজিয়ে দেবেন, পাশে থাকবেন।
সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।